জুনিয়র বৃত্তি পরীক্ষায় সফল হওয়ার একটা ম্যাজিক্যাল টিপস রয়েছে, টোটকা রয়েছে, সেই টোটকা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে স্কুল বা মাদ্রাসা থেকে, তোমরা কিভাবে বৃত্তিতে সফল কাম হবে তার জন্য আমি নোটস বানিয়েছি ইংরেজির পুরো সিলেবাসের উপরে, শর্ট সাজেশন আকারে সাজিয়েছি উত্তর সহ। সেগুলো তোমরা যদি পেতে চাও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করো, মাত্র 200 টাকার বিনিময়ে পেয়ে যাবে পিডিএফ আকারে। দেখো আজকে দেখাচ্ছি email writing magic. তুমি ইমেল কয়টা মুখস্থ করবে, 20টা 30টা 40টা এরকম করে? নো, আমি তোমাদেরকে মাত্র 4-5টা ইমেইলের টেকনিক দিচ্ছি, 4-5টা ইমেলের নাম দিচ্ছি, অ্যান্সার সহ, তুমি পড়ে যাও, কমন পড়বে। এবং মজার বিষয় কি জানো, তুমি যখন ইমেলটা লিখবে এত ইজিলি ইমেলটা লিখতে পারবে, এত ইজিলি মুখস্থ করতে পারবে, তুমি যেটা না দেখলে বুঝতে পারবে না। যেমন দেখো, to your father requesting some money, এটা আমার একটা টপিক। তাহলে আমরা যখন ইমেল অ্যাড্রেস লিখবো, ফ্রম কি হবে, একটা ইমেল অ্যাড্রেস দিতে হয়, তাই না? এখন ইমেল অ্যাড্রেস দিচ্ছি farhanayasmin@gmail.com। এখন মনে করো তোমার পরীক্ষার প্রশ্নের নাম আসছে যে হচ্ছে সাদমান সাদাব, তোমার নাম দিয়েছি, ইমাজিন your Sadman Sadaf. ওকে, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও Full Marks এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। আচ্ছা, মনে করো তোমার নাম দিয়েছে সাদমান সাদাব, পরীক্ষায় আসছে সাদমান সাদাব তোমার নাম। সো ফ্রম মানে কি সাদাব, তাই না? ফ্রম কি হবে? ফ্রম কিন্তু তুমি, তখন তোমার এই সাদমান সাদাব দিয়ে কিন্তু ইমেল বানাইতে হবে। কেমনে বানাবা? এরকম করে লিখবো, সব সময় দেখো দেখো সাদমান সাদাব, ওকে। লেখার পরে কি লিখবো বলো দেখি, @gmail.com। Okay ডান। এখন এইখানে একটা বিষয় মনে রাখবা, এখানে চিহ্নগুলো দেওয়া দরকার কিন্তু, হ্যাঁ, কোন চিহ্নগুলো দেওয়া দরকার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যে এই চিহ্ন আর এই চিহ্ন দিবা, ইমেলে কিন্তু এই চিহ্নগুলো দিতে হয়। ওকে, এরপরে দেখো হচ্ছে টু, টু কাকে পাঠাবা? মনে করো তোমার বাবার নাম বলছে তোমার ফাদারকে লিখো, তোমার বাবার তো একটা নাম আছে, আমি father@gmail.com বুঝিয়ে দিয়েছি। তাহলে তোমার বাবার নাম মনে করো হচ্ছে শাহিনুর রহমান, সে তখন তুমি কি লিখবা? শাহিনুর রহমান ইমেল বানাবা। তাহলে এইভাবে চিহ্ন করো, আগে চিহ্নটা নাও, শাহিনুর রহমান, শাহিনুর রহমান, কোনো স্পেস দেওয়া যাবে না, রহমান @gmail।
gmail.com। প্রিয় শিক্ষার্থী, বুঝতে পারছো? সো এই জায়গায় দেখো আমি কি দিয়েছি, father@gmail.com দিয়েছি, কিন্তু তোমরা father@gmail.com দিবে না, তোমরা কি দিবে বলো দেখি? তোমরা দিবে হচ্ছে অবশ্যই অবশ্যই দিবে তোমার বাবার নাম দিয়ে একটা আইডি বানাবা, তোমার বাবার নাম বা অন্য কোনো নাম দিয়ে বা তোমার কোনো জিমেল আইডি দিয়ে দিবা। সাবজেক্ট কি দিয়ে দেখো, সেম যে তারিখে লিখবো সেই তারিখ। সাবজেক্ট কি রিকোয়েস্টিং সাম মানি, দেখো রিকোয়েস্টিং সাম মানি, আমাদের আর অন্য কিছু কিন্তু এখানে লিখিনি আমি। এবার দেখো, dear father, at the beginning of this email, accept my profound love and best wishes from the core of my heart. দেখো এটা কিসে আমরা রিকোয়েস্টিং সাম মানিতে দিয়েছি। নাম্বার টু দেখো, কংগ্রাচুলেশন অন ব্রিলিয়ান্ট সাকসেস। এখানে কি দিয়েছে দেখো, at the beginning of this email, accept my profound love and best wishes from the core of my heart. Same same রেখেছে কিনা দেখো। তার মানে কি ইমেইলের শুরুতে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কি ভালোবাসা নিও। এবং তোমরা যারা আমার লেটারের ক্লাসটা দেখেছো তোমরা দেখবা লেটারও কিন্তু আমি সেম রেখেছি। I am doing well by the grace of the almighty Allah. তার মানে লেটার পড়লে ইমেল হবে, ইমেল পড়লে আবার লেটার হবে। তার মানে কি বলা হচ্ছে, আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেখো পরেরটা তো তাই রয়েছে। I am doing well by the grace of the almighty Allah, same same রেখেছি আমি। কারণটা কি? কারণটা হচ্ছে তুমি যেন সহজে মুখস্থ করতে পারো। And I hope you and other family members, তুমি এবং তোমার পরিবারের অন্য সদস্যরা are also hale and hearty. দেখো সবগুলো প্রায় কাছাকাছি রেখেছে। I am doing well by the grace of the almighty Allah, তাই না? সেম সেম রেখেছি। কারণ কি, এই দেখো, and I hope you and your family members are also fine. তারপর এই যে সামনের জায়গাটুকু আছে এগুলো প্রায় সেম রাখা হয়েছে, কারণ কি তোমার জন্য মুখস্থ করতে সুবিধা হয়। থ্যাঙ্কিং ফর হসপিটালিটি, দেখো at the beginning of this email same same রেখেছে। I am doing well by the grace of the almighty Allah and I hope you and your family are also hale and hearty. Same same রেখেছি, তুমি চাইলে যে কোনো একটা মুখস্থ করে নিতে পারো। এরপরে হলো কি মূল কথাটা চেয়েছে কি রিকোয়েস্টিং সাম মানি। এখন আমি সাম মানি সম্পর্কে আমি কিছু বলবো না, অবশ্যই বলবো। দেখো I am in need of some money, আমার এখন টাকার দরকার, টু বাই সাম বুকস, কিছু বই কেনার জন্য, and pay my tuition fees, এবং টিউশন ফি প্রদান করার জন্য। উইদাউট ইট, এই টাকা ছাড়া I cannot continue my study smoothly, আমি আমার পড়ালেখা স্মুথলি চালাতে পারছি না। So please send me the required money as early as possible. তাই আমাকে কি করো, প্রয়োজনীয় ওই যে টাকাটা রয়েছে ওই টাকার যে টাকাটা আমি চাই সেটা কুইকলি পাঠিয়ে দাও। আবার দেখো কংগ্রাচুলেশন যখন জানাবে তখন কি লিখবে, I am overjoyed to hear about your brilliant success in the HSC examination. তুমি এসএসসি লিখতে পারো, জেএসসি লিখতে পারো, যেটা চাবে পরীক্ষায়। Achieving GPA 5, please accept my heartfelt congratulations. Your hard work has made us all proud. I am confident you will continue to achieve great things in your future life. এবার দেখো লাস্ট পার্ট গুলোকে আবার সেম রেখেছি আমি। No more today, please convey my salam to mother and love to my younger siblings. দেখো এখানে কিন্তু হুবহু আমরা সেম রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, এখানে দিয়েছি ইয়োর, এখানে তুমি ইয়োর দিবে, মাইনা দিয়ে ইয়োর দিবে, হ্যাঁ, your younger siblings. তিন নম্বরটা একটু দেখে নেওয়া যাক। এই দেখো your younger siblings, তো একটা মুখস্থ করলে কিন্তু এটা হয়ে যাবে। ইয়োর্স ইভার, এখানে কার নাম হবে, পরীক্ষার প্রশ্নে তোমার নাম যেটা আসবে তুমি সেই নামটা বসিয়ে দিবে। দেখো প্রিপারেশন ফর অ্যানুয়াল এক্সাম, এটাতেও কিন্তু আমি সেম সেম করেছি, জাস্ট এতটুকু জায়গা নিয়েও। ওকে, এবার দেখো ইনভাইটিং টু Spend this summer vacation. এখানেও আমরা কাউকে ইনভাইটেশন দিচ্ছি, এইখানে লিখেছি, জাস্ট এইখানে ভিন্ন করেছি, সামনটা সেম রেখেছি, তাই না? প্রিয় শিক্ষার্থী, এরকম নোটস যদি তোমার হাতে থাকে, তুমি বলো তোমার কি বৃত্তি আসবে কি আসবে না? অবশ্যই আসবে। সো এই নোটস গুলো তুমি যদি কালেক্ট করতে চাও, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।